হ্যালো বন্ধুরা, Cutting Creation চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। আজকে আমি আরেকটি নতুন কাটিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। আর এখানে আমি মোট এক বান্ডিল থান নিয়ে নিয়েছি, বারোটি থান আছে। সেখান থেকে এক পিস থান নিয়ে তোমাদের ভিডিওটি দেখাবো। ও যেটা বলার সেটা হচ্ছে কাঁধে, যেটা গরমকাল সেহেতু কাঁধে ফিতে, ঠিক আছে, যেটি খুব গরমকালে খুব চলে এই নাইটিটা। তো কাঁধে ফিতে আমি আজকে কাটিংটা দেখাবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটি স্কিপ করবে না। দেখো বারোটি থান আছে, যেখান থেকে একটি থান আমি তোমাদের জন্য নিয়ে নিচ্ছি, লাল কালারটা নিয়ে নিচ্ছি, ওকে সরিয়ে দিচ্ছি। দেখো ভাঁজ, এবার আমি ভাঁজ খুলবো। দেখো একটা নাইটি কীভাবে ভাঁজ করতে হয় সেটা আমি আগে দেখেছি, তাই আজকে নতুন করে সেরকম আস্তে আস্তে দেখাচ্ছি না, তাড়াতাড়ি দেখাবো। দেখো এইভাবে ভাঁজ অলরেডি করা থাকে কোম্পানি থেকে, তোমরা এইভাবে খুলবে, আমার মতন করে খোলো, খুলে দুখানা পার্ট অল ভাঁজ করা থাকবে, সেটা আর খুলবে না। দেখো এ দেখো দুখানা পার্ট আছে, সে দুটো পার্ট খুলবে। আর দেখো লম্বায় এরকম ভাঁজটা খুলবে, ঠিক আছে। মাঝখান থেকে একটা ইয়ে থাকে, দেখো মাঝখান থেকে একটা ভাঁজের শেপ থাকে, সেখান থেকে মাঝখান থেকে এরকম ভাঁজটা করবে। দেখো দুখানা পার্ট আছে অলরেডি, আর দুটো পার্টে এরকম ভাঁজ করে নিলে চার ফোল্ডে ভাঁজ হয়ে যাবে। আর যে কোনো নাইটি চার ফোল্ডে ভাঁজ করে কাটলে সুবিধা হয় কাটা, এমন না যে ভাঁজ করে দু ফোল্ডে কাটা যায় না, অবশ্যই কাটা যায়, কিন্তু চার ফোল্ডে সুবিধা হয়। আর ভাঁজটা যত ভাঁজ তোমরা যত ভালো করে করে নাইটিটা পাততে পারবে, তত মাপটা ঠিকঠাক অ্যাকুরেট হবে, এতে কোনো সমস্যা নেই। তো চলো আমি ভালো করে একবার পেতে তোমাদের তারপর কাটিংটা দেখিয়ে দিচ্ছি। একটু আমি ভালো করে পেতে নিই, আর ভিডিওকে স্কিপ করবে না, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখো, ছোটোই হবে ভিডিওটি, ঠিক আছে। দেখো এটি নাইটি সাধারণত তিন মিটার লম্বা হয়, চৌত্রিশ ইঞ্চি চওড়া হয়। দেখো তোমাদের আমি মেপে দেখে দিচ্ছি, চৌত্রিশ ইঞ্চি আছে। কোনো কোনো থামে থানে কম বেশি হয় সেটি কোম্পানির উপর। দেখো সতেরো আছে, সতেরো চৌত্রিশ, তো চৌত্রিশ ইঞ্চি হয়, সে তাতে কোনো সমস্যা নেই। চৌত্রিশ হোক বেশি হোক কম হোক, আমাদের মাপ যা সেই মাপে আমরা সব নাইটি কাটবো, তাতে কোনো সমস্যা নেই। তোমরা পাই টু পাই মাপ অনুযায়ী তোমরা কাটবে। দেখো আর তোমরা সবসময় উপরে বসবে, তোমাদের বাঁ দিক থাকবে খোলা মুখ, ওপেন সাইড, চারটে ফোল্ডে দেখো দেখিয়ে দিচ্ছি। আর ডান দিকটা থাকবে তোমাদের জয়েনিং পার্ট, যেখান থেকে আমাদের চেস্টের কাটিং, এভাবে চেস্টের কাটিংটা বেরোবে। আর তোমরা সবসময় উপরের দিকে বসবে, উপরের দিকে জয়েনিং পার্ট, যেটা তোমাদের বসলে হয়তো আমার মতো সুবিধা হয়। তোমরা সাইডে বসেও কাটতে পারবে, বাট উপরে বসলে ভালো হয়। আমরা আবার উপর থেকে মাপ নেওয়া শুরু করবো, চলো দেখিয়ে দিচ্ছি। দেখো জয়েনিং পার্ট থেকে ওপর থেকে আমরা মোটামুটি দেখো প্রথমে আমরা ওপর থেকে মাপ নিচ্ছি দশ ইঞ্চি, প্রথমে আমরা চওড়া দশ ইঞ্চি আমরা মাপ নেব, মার্ক করে দিচ্ছি দশ ইঞ্চিতে, ব্যাস। এবার আমরা এই সাইড থেকে লংয়ে তোমাদের বাঁ দিক থেকে লংয়ে আট ইঞ্চিতে মার্ক করবো একটা, আট ইঞ্চি, সরি ওটা ডান দিক, আট ইঞ্চিতে একটা মার্ক করব। চলো আট ইঞ্চিতে মার্ক করার পর আবার এই নিচ বরাবর, নিচে বরাবর ঠিক আবার দশ ইঞ্চিতে মার্ক করবো, যেহেতু এটা বক্স হয়। আমি সবসময় তোমাদের চেষ্টা করি যে তোমরা একটু বক্স করে নেবে, তাহলে সুবিধা হয়। দেখো দশ ইঞ্চিতে মার্ক করছি, কারণ বক্স করে নিলে গোল করতে সুবিধা হয় এবং কাটতেও সুবিধা হয়। তো যারা নতুন তারা অবশ্যই এতে উপকৃত হবে। এবার দেখো লম্বা তো আট ইঞ্চি আছে, আমি এটাকে মিশিয়ে দিচ্ছি দাগটাকে, এই মার্ক থেকে ওই মার্ক পর্যন্ত লম্ব। তোমরা স্কেল ব্যবহার করতে পারো, আমার কাছে ফিতে আছে, ফিতে দিয়ে আমি লম্ব টেনে নিলাম এবং এবং নিচ বরাবর যে চওড়াটা ওয়াইডে সেটাও আমি মিশিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, ব্যাস আমাদের এইটুকু মানে মোটামুটি মিশিয়ে দিলাম। এবার আমরা ওপরে দেখো কাঁধে, যেটা কাঁধের সাথে ফিতে হবে, এখানে তো শোল্ডারের ওপর হবে না, এই কাঁধেটা আমাদের দেড় ইঞ্চি মতন চওড়া রাখবো। অনেকে কম রাখে, এক ইঞ্চিও রাখে, তো দেড় ইঞ্চি রাখলে আমার মনে হয় একটু সুবিধা হয়। তো দেড় ইঞ্চি রাখতে পারো, তোমরা চাইলে এক ইঞ্চিও রাখতে পারো, কিন্তু আমার মতে দেড় ইঞ্চি রাখবে তো একটু সুবিধা হবে। তো দেড় ইঞ্চিতে আমরা মার্ক করলাম।
এখানে যেহেতু ফিতে হবে অ্যাটাচমেন্ট, আর বাকিটা যতটা থাক না কেন অসুবিধা নেই। আর এরকম <clears throat> একদম তোমরা বাঁদিকে সাড়ে আট ইঞ্চিতে, যেহেতু এটা আর্ম হোল বা বগলের যে পোর্শানটা, ঠিক আছে, সেটা কাটিং হবে, তাই সাড়ে আট ইঞ্চি নিচে দাগ দেবে। আর এটা মোটামুটি একটা রাউন্ড, ফুল রাউন্ড হবে না, এটা সেমি রাউন্ড টাইপের একটা শেপ দিয়ে নেবে, মানে অর্ধ গোলাকৃতি একটা এরকম শেপ দিয়ে নেবে। তোমরা হয়তো আমার থেকে ভালো শেপ দিতে পারবে আশা করছি, গোলাকৃতির, তো এরকম শেপ দিয়ে নেবে। আর এই বরাবরই কাটিংটা হবে, ঠিক আছে। এবার চলো আমরা বক্সের এই দিকটা, এখান থেকে আমরা ওপর থেকে, ঠিক আছে, লংয়ে যেহেতু ওপর থেকে আমরা চার ইঞ্চিতে একটা মার্ক করছি, যেহেতু আট ছিল, আর নিচ বরাবর আমরা মোটামুটি মিডিল পয়েন্টে একটা মার্ক করছি। আর এই কোনাকুনি অ্যাঙ্গেল করে দু ইঞ্চিতে একটা মার্ক করছি, যাতে এটা এই দাগগুলোর উপর দিয়ে আমরা গোল শেপ, একটা রাউন্ড শেপ দিয়ে নিতে পারি, জাস্ট একটা গোল রাউন্ড শেপ। দেখো দিয়ে নিলাম, তোমরা চাইলে ভালো করে দিতে পারো, অসুবিধা নেই। আর এই রাউন্ড শেপ বরাবরই সব কাটিংগুলো হবে আমাদের, ঠিক আছে। আর ওপর থেকে আরেকটা মাপ বাকি আছে আমাদের, সাড়ে পাঁচ ইঞ্চির একটা কাট মার্ক করবো, সেটা ওই গোল শেপের ওপরে কিন্তু কাট মার্কটা হবে। তো গোল শেপের ওপরে তোমরা একটা মার্ক করে নাও চক দিয়ে, সেখানে কাট মার্ক হবে, মানে কেটে দেবে সামান্য, কারণ ওখান থেকে কুচি স্টার্ট হবে। তো কুচির জন্য যারা সেলাই করবে তাদের জন্য সুবিধা হবে। তো চলো এবার আমি কেটে নিচ্ছি একটু তাড়াতাড়ি, ভিডিওটিকে স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। ব্যাস আমাদের কাটিং হয়ে গেছে। এবার আমাদের যে চেস্টে যেই বেরোলো কাপড়টা, যেটা সেটা আমরা খুলবো। আর এখান থেকে আমাদের লম্বলম্বিভাবে দেখো খুললাম আমি পুরোপুরি, এটাকে একটু তেচড়া করে নেবে, তোমাদের দিকে একটু তেচড়া, হালকা তেচড়া করে নেবে, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, তেচড়া করলে এবার এই কোনাকুনি বরাবর তোমরা দু ইঞ্চি চওড়া রেখে এরকম লম্বলম্বি করে দাগ দেবে, দু ইঞ্চি চওড়া দাগ দেবে, এবং সেই দাগ বরাবর ফিতের মাপে লম্ব লম্ব যেই কাপড়টা কেটে নেবে। দেখো দু ইঞ্চি আমি দেখিয়ে দিচ্ছি, দু ইঞ্চি চওড়া এরকম উপর এবং নিচে আগে মার্ক করে নেবে। যারা নতুন তাদের একটু সমস্যা হবে, অসুবিধা নেই, আস্তে আস্তে করবে। আর ভিডিওটি দেখো স্কিপ করা বেশি বড় হবে না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এরকম স্কেল দিয়ে তোমরা এরকম দাগ টেনে নেবে এবং এই দাগ বরাবর তোমরা, আমি একটা মাপই দেখালাম, বাকিগুলো আমি আর দেখাবো না, সেগুলো আমি দাগ অলরেডি দিয়ে তারপরে কেটে তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমি একটা পুরোপুরি দেখালাম, একটা মাপ দু ইঞ্চি, বা তোমরা চাইলে দেড় ইঞ্চি রাখতে পারো, কিন্তু দু ইঞ্চি রাখলে কি একটু মোটা হবে ফিতেটা। বেশ, এবার আমি কাটবো এবং এইভাবে আমি সম্পূর্ণ পুরো ফুল যেই এটা আছে কাপড়টাও কেটে নেবো, ঠিক আছে। তো হাওয়ার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, চলো কেটে নিচ্ছি। তো আর একটু অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর অবশ্যই নতুন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যত আমাকে ভিডিওটি দেখে উৎসাহিত করবে, আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। চলো আমি নতুন করে আমি সব পুরো দাগ দিয়ে নিচ্ছি দুই ইঞ্চি করে, এবং এই শাড়ি দাগ বরাবর কাটছি। এবং এই কাঁধে ফিরে নাইটির শেষের দিকে একটা ফুল টাইপের বা লটকান টাইপের হয়, তো পরবর্তীতে আমি অবশ্যই সেলাই ভিডিওটা নিয়ে আসবো। তো সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখো আমি তোমাদের সামনে রেডি হওয়ার পর পেতেছি, একবার দেখিয়ে দিই ভালো করে। দেখো ফিতেগুলো খুব সুন্দর হয়েছে, আর ফিতের ওপরের দিকটা লটকান আছে, অর্থাৎ ফুল টাইপের করেছে কাপড় দিয়ে। দেখো ফিতের ইয়েগুলো দু ইঞ্চি ইঞ্চি মোটা চওড়া করেছে বলে মোটা মোটা হয়েছে ফিতেগুলো, দেখতেও ভালো লাগছে আর টেকসই হবে, ঠিক আছে। তো দেখো মোট চারটে ফিতে হয়েছে। দেখো ওপরে লটকান টাইপের যেগুলো, ঠিক আছে, ওগুলো অনেকে দুটো দেয়, তিনটে দেয়, একটাই নর্মালি যেহেতু রেডিমেড তাহলে ঠিক আছে। আর পুরো নাইটিটা দেখো পুরো আমি ওপর থেকে একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই আশা করি তোমরা শিখে গেলে। তো পরবর্তীতে আমি সেলাইটা আলাদা করে আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তো এই মুহূর্তে সেলাইটা নিয়ে আসতে পারলাম না। তো সঙ্গে থেকো, আর অবশ্যই নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ব্যাস এইটুকুই।